ভাঙড়ে ব্রিজ চুরি হেডলাইন দেখে অবাক হবেন না। সরকারি রাস্তা চুরি, ফুটপাত চুরি, জলাশয় চুরির পর এবার ব্রিজ চুরি। এমন দুঃসাহসিক ঘটনা ঘটেছে ভাঙড়ে দু নম্বর ব্লকের সোনপুরে। সেখানেই বাগজোলা খালের ওপর অবস্থিত সোনপুর ব্রিজ তেরো সেপ্টেম্বর দু হাজার দশ সালে ভূমি রাজস্ব দফতরের তৎকালীন মন্ত্রী রেজ্জাক মোল্লা ও আরাবুল ইসলাম হাত ধরে গড়ে উঠেছিল এই ব্রিজ। খাল থেকে অনেক উঁচু ব্রিজের নিচে দীর্ঘদিন ধরেই দোকান পসার চালান স্থানীয়রা। অভিযোগ, স্থানীয় এক ব্যবসায়ী নতুন দোকান করার জন্য ব্রিজের গার্ডরেল ভেঙেছেন রাতের অন্ধকারে। শুধু তাই নয়, লোহার শাটার বসানোর জন্য ব্রিজের পিলারে একাধিক ড্রিল করেছেন। বিষয়টি শুধু দুঃসাহসিক নয়, সেই সঙ্গে ভয়াবহ। কারণ এমন ঘটনার জেরে ব্রিজে তার সাধারণ ধারণ ক্ষমতা হারাবে এবং যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে। রাতের অন্ধকারে এই কাজ হচ্ছিল সোমবার। স্থানীয়রা এই বিষয়টি জানতে পেরে উত্তর কাশীপুর থানার পুলিশকে জানালে কাজটি বন্ধ করে পুলিশ। স্থানীয় প্রশাসন এবং শাসক দলের অজ্ঞাতসারে কিভাবে এমন কাজ চলছিল, যখন তখন ভেঙে পড়তে পারে এই ব্রিজটি নিয়ে এই প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। এভাবে ব্রিজের গার্ডরেল ভেঙে পিলার ফুটো করে শাটার বসানো হয়, অবাক পূর্ত দফতরের ইঞ্জিনিয়াররা। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসনের কর্তারা।
ঠিক আছে।
দোকান কোথায় তৈরি করলাম?
এই তো ব্রিজের ভাঙা ব্রিজ, তাহলে
কোথায় ব্রিজ ভাঙলাম? ব্রিজ ভাঙা নাই, ওই যে সাইডে দেয়াল দেওয়া ছিল, ওই দেয়াল দিয়ে ঘেরা ছিল, ঘেরা ঘেরা টাকাটা ঘেরাটা দেয়ালটা ফেলেছিলাম। ব্রিজের সঙ্গে কোনো সম্পর্ক নেই এখানে।
কে পারমিশন কে পারমিশন দিয়েছে করার?
করার পারমিশন কে দেবে?
ব্রিজের তলায় ব্রিজেরই দেয়াল ভেঙে আপনি দোকান করছেন, ব্রিজের সাথে সম্পর্ক নেই?
না না, ব্রিজের তলায় ব্রিজের দোকান ভুল বললে হবে না, ভুল বললে হবে না।
না, ব্রিজের তলায় তো
ব্রিজের নিচে ঠিক আছে, ব্রিজের সঙ্গে কোনো সম্পর্ক নেই দেয়াল,
সম্পর্ক নেই।
না কোনো সম্পর্ক নেই। আপনি ভুল বোঝালে ভুল বুঝবো না তো।
হ্যাঁ, কে পারমিশন দিয়েছে কে করার?
পারমিশন দিয়েছে, কথা হয়েছে, বলবো না আমার,
কার সঙ্গে? আপনি তো বললেন, আমার ক্যামেরায় রেকর্ড আছে, হাসানবাবুর নাম করলেন। হাসান হাসান স্যার কি টাকা নিয়েছে আপনার কাছ থেকে? হ্যাঁ, নিয়েছে?
না না তেমন কোনো ব্যাপার
মানে হাসান স্যার পারমিশন দিয়েছে করার, বলেছে করতে? করতে বলেছে? আপনার নাম কি?
আবার না
হ্যাঁ,
ওই পর্যন্ত স্টপ করে দেন। আমার নাম শুনতে হবে না আপনার, না।
আপনার নামটা কি বলুন না? নাম বলবেন না, তাই তো?
পশ্চিমবঙ্গে আর কি কি দেখতে হবে? ব্রিজের পিলারে কেটে নাকি শাটার বসিয়ে দোকানঘর তৈরি হচ্ছে। একজন সাধারণ দোকানদার, তার কোনোদিনই কোনো হিম্মত হবে না যেরকম একটা অনৈতিক কাজ করা। এর পিছনে তৃণমূলের নেতার যোগ আছে। ভালো করে তদন্ত করে দেখুক, এই দোকানদারের পিছনে তৃণমূলের তাবর তাবর নেতা আছে, তারা কাটমানি খেয়ে এটা পারমিশন দিয়েছে। তৃণমূল এত বড় নির্লজ্জ, তাদের একটা টাকা খাওয়ার জন্য আক্কেল নেই যে ব্রিজটা ভেঙে পড়লে কিছু লোকের মানুষের প্রাণও যেতে পারে। তাতে তৃণমূলে কিন্তু এসে যায় না, কারণ ব্রিজ ভাঙলে আবার নতুন ব্রিজ হবে, সেখানে আবার কাটমানি খাওয়া যাবে। নির্লজ্জ তৃণমূল, নির্লজ্জ প্রশাসন, এক্ষুনি এদেরকে গ্রেপ্তার করে জেলের পিছনে ঢোকানো উচিত।
তৈরি হচ্ছে, কি বলবেন?
কী বলবো, কে করছে তো জানি না তো আমরা।
এইভাবে কি করা যায়?
সেটা আপনারাই দেখুন করা যায় কি না যায়।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে, একটা বড়।
ঘটতে তো পারে, পুলিশ প্রশাসন বুঝবে, এলাকার নেতৃত্ব বুঝবে।
পার্টি পার্টিটা জানে।
কোন পার্টি, কোন পার্টিরা এ করতো?
এখানকার পার্টি হলো
শাসক দলের, তারা সব জানে।
তা।
হুম, নিশ্চয়ই জানে।